প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। Axiome Coin Mining এর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Axiome Coin Mining 100% real এবং কি অথেন্টিক একটি সাইট। এখানে আপনারা লং টাইম কাজ করতে পারবেন এবং কি লং টাইম এখান থেকে আর্নিং করতে পারবেন। এই প্রজেক্টটি হচ্ছে একটা টেস্টনেটের প্রজেক্ট ছিল বা এয়ারড্রপে ছিল, ওইটা থেকে হচ্ছে তারা অলরেডি মাইনিং এর কাজ শুরু করেছে এবং কি এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে এবং কি এটা ট্রেডের কাজ চলতেছে। তো টেস্টনেট অথবা এয়ারড্রপের যারা কাজ করেছেন তারা তো সহজভাবে জানেন টেস্টনেট বা এয়ারড্রপ কি। তো আমি বোঝার ক্ষেত্রে আরো সহজ করে বলতেছি, আমরা যারা সাতোশি কোর এবং কি পায়ে মাইনিং করেছি, একটা সময় তারা টেস্টনেটে ছিল, আমরা ওইখান থেকে প্রত্যেকদিন ক্লাইম করেছি এবং কি কয়েনগুলো আমাদের অ্যাকাউন্টে যোগ হয়েছে। একটা সময় 2 বছর অথবা 6 মাস পরে বা 3 বছর পরে তারা ম্যাননেটে এসেছে এবং কি বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে। লিস্টেড হওয়ার পরবর্তীতে হচ্ছে আমরা টাকাগুলা ক্যাশ করেছি বা যেগুলো আমাদের আর্নিং হয়েছে এগুলো আমরা ক্যাশ করেছি। এই Axiome Coin Mining সেম ভাবে টেস্টনেটে ছিল, টেস্টনেট থেকে এর পরবর্তীতে এক্সচেঞ্জারে এসেছে। আর হচ্ছে এক্সচেঞ্জারে আসার সাথে সাথে অনেকে মাইনিং এর কাজটি শুরু করেছে। তাদের মাইনিং কাজ আগেও ছিল, বর্তমানেও আছে। কারণ হচ্ছে অনেকে যে এখানে এই Axiome কয়েনের সাথে মাইনিং করেছে, তারা যখন লিস্টেড হওয়ার পরবর্তীতে তারা এই কয়েনগুলা সেল করে নাই, তারা এই Axiome কয়েনের যে ব্লকচেন বা ওয়ালেট আছে ওইখানে কয়েনগুলা স্টেকিং করেছে এবং কি প্রত্যেক দিনের রিওয়ার্ডটা নিচ্ছে এবং কি রিওয়ার্ডটা যে কোনো সময় চাইলে ক্যাশ করে ফেলতে পারবে। তো এই সিস্টেমটা টোটালি সব মিলে হচ্ছে 18 মাস থেকে 20 মাসের মতো চলতেছে। আর এই কয়েনটা লিস্টেড হয়েছে 1 বছর 5 মাস হয়ে গেছে, আর 1 বছর 5 মাস পর্যন্ত এটা অলরেডি মাইনিং চলতেছে। তো হিউজ পরিমাণে এখানে কমিউনিটি হয়ে গেছে, আর এখানে আরো হিউজ পরিমাণে কাজ হবে। আর বর্তমানে এই কয়েনটিতে প্রায় 136 মিলিয়নের মতো সাপ্লাই হয়ে গেছে, আর টোটালি তারা 900 মিলিয়নের মতো হচ্ছে সাপ্লাই করবে। তো এটা সম্পূর্ণ প্রসেসিংটি করবে বা সম্পূর্ণ সাপ্লাইটা করবে আমরা যে সকল ইউজাররা এখানে কাজ করব তাদের মধ্যে। আর এখানে টোটালি 1 বিলিয়ন কয়েন আমরা যারা এখানে মাইনিং করব তাদের মাধ্যমে এই 900 মিলিয়ন কয়েন বা 1 বিলিয়ন কয়েন আমাদেরকে দিয়ে মাইনিং করা হবে। এখন অনেকে বলতে পারেন যে আসলে অনেকগুলা কয়েন আছে তো এটা স্ক্যাম করে ফেলে, অথবা অনেকগুলা কয়েন আছে এরকম বলে কিন্তু থাকে না। তো আপনারা তাদের যে অডিটটা আছে chatex.com, ওটাতে আপনারা দেখতে পারবেন, অথবা আমি গত যে ভিডিওটি তৈরি করেছি Axiome Coin Mining এর ওটাতে দেখতে পারবেন। ওইখানে কিন্তু একটা ভালো রেশিও আছে তাদের, 70% রেশিও।
তো সব মিলে হচ্ছে আপনারা ধারাবাহিক যে বিষয়গুলো আছে আমি আস্তে আস্তে তৈরি করতেছি, আরো আস্তে আস্তে অনেক কিছু পাবেন। আর এই Axiome Coin Mining এ আপনারা আহামরি কোনো পুঁজি দিতে হবে না, এখানে শুধুমাত্র $2.5 থেকে $3 পর্যন্ত পুঁজি দিলে হয়। আর এখানে সবচেয়ে বড় বিষয় হলো বর্তমানে এই এক্সএম কয়েনের প্রাইসটা একেবারে হাতের নাগালে, যেটা গত কিছুদিন আগে 95 সেন্ট ছিল, এটা বর্তমানে কিন্তু একেবারে লো প্রাইসে আছে। এটা নিচে যাওয়ার আর সম্ভাবনা নেই, আর গেলেও সামান্য একটু যাওয়ার সম্ভাবনা আছে। এর পরবর্তীতে মার্কেটের ভালো একটা প্রাইস হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তো এখানে আমরা বাংলা যদি একটা প্রবাদ বলে থাকি, ঝোপ বুঝে কোপ মারা। তো এখানে যে একটা সময় চলতেছে Axiome Coin Mining এর, আমরা 120টা কয়েন দিয়ে এখানে মাইনিংটা শুরু করি। তো 120টা কয়েনের প্রাইস হচ্ছে $2.22। এটা দিয়ে আপনারা স্টেকিংটা শুরু করতে পারবেন। তো এটার প্রাইস কিন্তু কন্টিনিউ উঠানামা করতেছে। তো আমি সকালে যখন দেখেছি তখন $2 ছিল 120টা কয়েনের প্রাইস। এর পরবর্তীতে যখন আমি রাতে তৈরি করতেছি তখনও কিন্তু এটার প্রাইসটা আপ ডাউন করতেছে, ঠিক আছে। অলরেডি আপনারা দেখতেছেন এখানে ভালো একটা ভলিউমের ট্রেড হচ্ছে, যার কারণে হচ্ছে প্রতিনিয়ত এটার আপ এন্ড ডাউন হচ্ছে। তো যাই হোক, আপনারা এই জিনিসটা গুরুত্ব সহকারে দেখবেন। যদি আরো কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করলে অবশ্যই সকল বিষয় জানতে পারবেন। আর হচ্ছে আমি আজকে যে ভিডিওটা তৈরি করতেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো পুরাতন এবং কি যারা নতুন তারা এখানে কিভাবে ইনকাম করবেন। এখানে দুই ধরনের ইনকামের সুযোগ রয়েছে। একটা হচ্ছে আপনি সেলফ ইনকাম করতে পারবেন, যেটা হচ্ছে শুধুমাত্র আপনি এখানে স্টেকিং করেছেন, এখান থেকে প্রত্যেকদিন রিওয়ার্ড পাবেন। আর একটা সিস্টেম হলো আপনি একটা কমিউনিটি গঠনের মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো এখানে কমিউনিটি গঠন করে আপনি যে র্যাঙ্কগুলো রিসিভ করবেন, এখানে মূল বিষয় হচ্ছে কিন্তু র্যাঙ্ক। এখানে র্যাঙ্কগুলোর মধ্যে কি কি সুবিধা পাবেন এবং কি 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 ধরনের এখানে শর্ত রয়েছে, কি কি শর্ত ফিল আপ করতে হবে, এটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো কথা আর বাড়াবো না, চলে যাব ভিডিওর মূল পর্বে। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা ইনকাম জগতের নতুন ভিউয়ার্স এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে আমার সকল আপডেট ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। এই এক্সএম কয়েনের সকল আপডেটগুলো পেতে আপনারা আমার এফএতো ফাইল অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবেন, যেটা লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হচ্ছে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট করে আপনারা স্টেকিং করবেন, এই সকল বিষয়গুলো আগের ভিডিওর লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকে দেখে দেখে করে নিতে পারবেন অথবা আমার থেকে সরাসরি সহযোগিতা নিতে পারেন। তো এখন হচ্ছে আমি এক্সএম ওয়ালেটে চলে যাব।
এটা হচ্ছে আমার মূল অ্যাকাউন্ট। তো আপনারা হচ্ছে প্ল্যানটি দেখার জন্য এখানে প্রোফাইল যে অপশন আছে প্রোফাইল অপশনে চলে যাবেন। তো এখান থেকে দেখানো বিষয়টা হচ্ছে খুবই সহজ। আর হচ্ছে অন্যান্য যে সকল ইয়াগুলো আছে ওইখান থেকে একটু মানে এলোমেলো হয়ে থাকে, যার কারণে আমি আজকে এখান থেকে দেখাচ্ছি, পিডিএফ থেকে দেখাচ্ছি না। তো এখানে আমার টোটাল কমিউনিটি হচ্ছে 72 জন, ঠিক আছে? তো ওপেন এক্সপ্লোরার যেটা আছে এটার উপরে ক্লিক করে আমি ভিতরে চলে যাব। তো এখানে আমি সবচাইতে মজার বিষয়টাই বলি, এটা হচ্ছে আমার ক্ষেত্রে বলেন বা আপনার ক্ষেত্রে বলেন, সবার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস কি, আপনার যখন আগ্রহ থাকবে, আপনার যখন নিজের মধ্যে একটা জেদ থাকবে, আর আপনার যখন একটা টার্গেট থাকবে, আপনি দ্রুত কিছু করতে পারবেন এবং কি আপনার চেষ্টা কখনোই ব্যর্থ যাবে না, ভালো কিছু করতে পারবেন। তো এখানে আমি অলরেডি 4 নাম্বার র্যাঙ্কটা ইনশাল্লাহ রিসিভ করেছি শুধুমাত্র 27 দিনের মধ্যে। এক মাসও এখনো কাজ শুরু করিনি, তবে এর মধ্যে হচ্ছে এখানে 4 নাম্বার যে র্যাঙ্কটা আছে এটা রিসিভ করে ফেলেছি শুধুমাত্র আমার ইচ্ছা শক্তির কারণে এবং কি আপলাইনের যথেষ্ট পরিমাণে হেল্পের কারণে। তো এখানে আমার টিমে টোটাল মেম্বার হচ্ছে 72 জন। তাহলে বুঝতে পারতেছেন 27 দিন এখানে কাজ করে 72 জন মেম্বার আমার টিমে টোটাল রয়েছে। আর হচ্ছে আমার টিমে টোটাল স্টেকিং এর পরিমাণ হচ্ছে 1,72,353 কয়েন। তাহলে বুঝতে পারতেছেন আমি কি পরিমাণে এখানে কাজ করেছি এই 27 দিন। এখানে র্যাঙ্কও রিসিভ করছি এবং কি ভালো একটা অ্যামাউন্ট অলরেডি আমার টিমে স্টেকিং হয়েছে। তাহলে এখানে আপনারাও সেম ভাবে চাইলে এখান থেকে এরকম একটা অবস্থান তৈরি করতে পারবেন শুধুমাত্র নিজের ইচ্ছা শক্তি এবং কি পরিশ্রমের মাধ্যমে। এর পরবর্তীতে এখানে বস যে অপশন থাকবে, আপনাদের এখানে স্ট্যাটাস থাকতে পারে অথবা গুরু থাকতে পারে অথবা অন্য কিছু থাকতে পারে। তো যে যা যে র্যাঙ্কে থাকবেন ওই র্যাঙ্কের অপশনটি কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তা আপনারা ওইখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে প্রত্যেকটা র্যাঙ্ক এখানে দেয়া আছে। এখানে টোটালি র্যাঙ্ক হচ্ছে 60টা। তো এখানে আর কোনো ঝামেলা নাই, আর অন্য কোনো কিছু নাই। এই 60টা র্যাঙ্কে হচ্ছে মূল কাজ, ঠিক আছে? তো বর্তমান সময়ের জন্য বা ওয়ার্ল্ডের মধ্যে যতগুলো প্ল্যান আছে বা যতগুলো প্রজেক্ট আছে, সবচাইতে বেস্ট একটা প্রজেক্ট হচ্ছে এটা। আপনারা দেখতে মানে আস্তে আস্তে ভিডিওগুলা দেখলে বুঝতে পারবেন অথবা আমার সাথে কথা বললে বুঝতে পারবেন আসলে কি জন্য আমি বেস্ট বলেছি। তো এখানে প্রথম যে র্যাঙ্কটা আছে এটা, আর পরবর্তী যে র্যাঙ্কটা আছে লিডার, এই দুটা নিয়ে আমি আজকে ডিসকাস করব। আর বাকি যেগুলো আছে এগুলো ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আপনাদের জন্য শেয়ার করব। তো স্টেটার মানে হচ্ছে আপনি স্টার্ট করেছেন, এখানে 120টা কয়েন দিয়ে স্টেকিং শুরু করেছেন, এটার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হবে। আর অ্যাক্টিভ হওয়ার কারণে আপনি ফার্স্ট লেভেল এবং কি সেকেন্ড লেভেলটা ওপেন হবে।
আপনি যখন কাউকে রেফার করবেন, সে যা স্টেকিং করবে ওটার উপরে কিন্তু 15% ভ্যাট কাটা হয়। ওই 15% যেটা ভ্যাট কাটা হয় ওই 15% থেকে আপনাকে 5% রেফার কমিশন দিবে ফার্স্ট লেভেল থেকে এবং কি সেকেন্ড লেভেল থেকে। সেকেন্ড লেভেল তো আপনি কাজ করতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যাকে রেফার করছেন সে কাজ করবে, সে যেটা কাজ করবে ওটার উপর থেকে আপনি সেকেন্ড লেভেলে ইনকামটি পাবেন। আর এর পরবর্তীতে যদি থার্ড লেভেল এবং কি চতুর্থ লেভেল বা পঞ্চম লেভেল পর্যন্ত আপনি টিমে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো ইনকাম পাবেন না। তবে আপনি যদি তৃতীয় লেভেল এবং কি চতুর্থ লেভেলের ইনকামটা পেতে চান, সেক্ষেত্রে আপনাকে সেকেন্ড র্যাঙ্কটা রিসিভ করতে হবে। সেকেন্ড র্যাঙ্কটা রিসিভ করলে আপনি হয়ে যাবেন লিডার। তো সেকেন্ড র্যাঙ্কটা রিসিভ করলে কিন্তু আপনি অনেক রকমের অপরচুনিটি পাবেন। সর্বপ্রথম হচ্ছে এখানে আপনি তৃতীয় যে লেভেল আছে, চতুর্থ লেভেল আছে, এটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং কি তৃতীয় চতুর্থ লেভেল থেকে আপনি 15% কমিশন পাবেন। এখানে কিছু শর্ত আছে, শর্তগুলো আপনাকে ফিল আপ করতে হবে লিডার হওয়ার জন্য। সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে 20,000 কয়েন টোটাল টিমে স্টেকিং রাখতে হবে। আপনার টিমের মধ্যে যদি 20,000 কয়েন স্টেকিং থাকে এবং কি আপনার নিজের পার্সোনাল স্টেকিং 250টা কয়েন থাকে এবং কি 3 জন রেফার থাকে, সেক্ষেত্রে আপনি লিডার হবেন। এই জিনিসটা যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রতি সপ্তাহে এখানে 50টা কয়েন করে আর্নিং করতে পারবেন। 50টা কয়েন আর্নিং করার জন্য আপনাকে প্রতি সপ্তাহে 2000 কয়েন আপনার টিমে টোটালি স্টেকিং হতে হবে। যদি 2000 কয়েন স্টেকিং হয়, সেক্ষেত্রে আপনি প্রতি সপ্তাহে 50টা কয়েন আর্নিং করতে পারবেন এবং কি মান্থলি হিসাব করলে আপনি এখান থেকে টোটালি 200টা কয়েন আর্নিং করতে পারবেন। তো এটা আপনাকে স্যালারি হিসেবে দেয়া হবে। এখানে আরেকটা বিষয় বলে রাখি, এখানে স্যালারি পাওয়ার জন্য আপনাকে হচ্ছে আপনি স্যালারিভুক্ত হতে হবে। স্যালারিভুক্ত হওয়ার জন্য এখানে যে ডায়মন্ড একটা অপশন দেখতে পাচ্ছেন, সবাইকে 50টা কয়েন দিয়ে এই ডায়মন্ড হতে হবে। মানে আপনি এই 50টা কয়েন দিয়ে তাদের স্যালারিভুক্ত হতে পারলেন, আর প্রত্যেক সপ্তাহে সেলের উপরে আপনি স্যালারি পেয়ে যাবেন। তো এখানে একটা মজার বিষয় বলি, আমরা যদি বাংলাদেশি হই বা বাংলাদেশের অনেকগুলো প্রজেক্টে যদি অনেকে কাজ করেন, সেক্ষেত্রে হয়তোবা জানতে পারেন স্যালারিটা কিন্তু মান্থলি হিসেবে দেয়া হয়। আমরা এশিয়ার জোনে যারা থাকি বেশিরভাগই হচ্ছে মান্থলি হিসেবে স্যালারি দেয়া হয় এবং কি মিডল ইস্টে যারা থাকি তারা বুঝতে পারবেন যে মান্থলি হিসেবে স্যালারি দেওয়া হয়। কিন্তু ইউরোপের বা রাশিয়ার যে দেশগুলো আছে এগুলো কিন্তু মান্থলি হিসেবে স্যালারি দেয় না, প্রতি সপ্তাহে কিন্তু স্যালারিটা দিয়ে দেয়।
তো এটা হচ্ছে রাশিয়ান যে প্রজেক্ট, এটা থেকে 100% ক্লিয়ার হওয়া যায় যে এটা রাশিয়ান এবং কি ইংল্যান্ডের প্রজেক্ট। কারণ হচ্ছে তাদের স্যালারি সিস্টেমটাই হচ্ছে প্রতি সপ্তাহের হিসেবে স্যালারি। তো এই হিসাবে এটা কিন্তু এই প্ল্যানের মধ্যে চলে এসেছে, তারা প্রতি সপ্তাহে এখানে স্যালারি দিচ্ছে। তো যাই হোক, বিষয়গুলো আলোচনা করতে গেলে লম্বা একটা ডিসকাস হয়ে যাবে। তো আমি চেষ্টা করব আপনাদের জন্য ছোট ছোট করে প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে বোঝানোর জন্য। তো আজকে এইটুকুই আপনাদের জন্য শেয়ার করেছি, আরো ইনশাল্লাহ অনেক কিছু শেয়ার করব। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। সামনে আরো নিত্য নতুন অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আর বড় করব না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।